আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, ইভেন আমার বাপ মাও যদি আপনাদের কাছে কোনোদিন কোনো কারণে ভুল ত্রুটি করে থাকে, আমি আপনাদের কাছে আজকে হাত জোর করে ক্ষমা চাইতেছি।
কুমিল্লার বুড়িচং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী মেজবাউল হক খান চৌধুরী আসিফ বই প্রতীকের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পনেরোই মে দুই হাজার চব্বিশ বুধবার বিকেলে উপজেলার জগৎপুর মাদ্রাসার মাঠে এক বিশাল উঠান বৈঠক বসে। এতে গ্রামের সর্বস্তরের লোকজন বই প্রতীক সমর্থন দিয়ে তার পক্ষে ভোট ও দোয়া কামনা করে নির্বাচনীয় পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। গ্রামের কৃতি সন্তান আবুল হাশেম মেম্বারের সভাপতিত্বে ও আওয়ামী লীগ নেতা আব্দুল জলিলের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান প্রার্থী মেজবাউল হক খান চৌধুরী আসিফ। এ সময় বক্তব্য রাখেন আব্দুর রব মেম্বার, আবু ইউসুফ মেম্বার, ব্যবসায়ী আলহাজ জাকির হোসেন, ইসহাক মেম্বার, শরীফুল ইসলাম মেম্বার, আয়ুব নবী মেম্বার, হাজি মফিজুল ইসলাম, আবুল কালাম, সাংবাদিক আলমগীর হোসেন বাচ্চু, আব্দুল বারী master, Selim Hossain master, Jasimuddin member, Ershad Hossain member, Abul Hashem. Comilla দক্ষিণ জেলা যুবলীগের নেতা জালাল উদ্দিন আব্দুল কাইয়ুম, তারুমিয়া সিরাজুল ইসলাম ঘটক, মোস্তফা কামাল প্রার্থীর চাচা আলম, মাসুম মিয়া, কৃষি অফিসার আলমগীর, আকরাম মাস্টার সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গ্রামের সবাই ঐক্যবদ্ধ হয়ে বই প্রতীকে ভোট প্রদান করে মেজবাউল হক খান চৌধুরী আসিফকে বিজয়ের গ্রামের সম্মান ধরে রাখার জন্য সকলের আহ্বান জানান। স্বাগত বক্তব্যকালে ভাইস চেয়ারম্যান প্রার্থী মেজবাউল হক খান চৌধুরী গ্রামবাসীর কাছে তার পথে সকল ভুল ত্রুটি ক্ষমা চেয়ে উনত্রিশ তারিখে বই প্রতীকে ভোট প্রদানের অনুরোধ করেন। তার এই বক্তব্যের পর উপস্থিত সকলেই তাকে ভোট প্রদানের অঙ্গীকার করেন।
এখানে দাঁড়ায় নাই, আমি যদি বিগত এখানে আসি, আমি আজকে আট দশ বছর ধরে দেশে আছি, বা এর আগে থেকে জন্মের থেকে শুরু করে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, ইভেন আমার বাপ মাও যদি আপনাদের কাছে কোনোদিন কোনো কারণে ভুল ত্রুটি করে থাকে, আমি আপনাদের কাছে আজকে হাত জোর করে ক্ষমা চাইতেছি। তো আমি আপনারা আমাকে অবশ্যই ক্ষমা করে দিন। আজকে আজকের দিনের জন্য আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। হয়তো আজকে আমি এখান থেকে বাড়িতে নাও যেতে পারি, আমি নির্বাচনের জন্য না, আমি হয়তো আমার জীবনের হয়তো এটা আমার শেষ হয়তো বক্তৃতা হইতে পারে, আমি আপনাদের সামনে হয়তো এটা আমার শেষ দাঁড়ানো হইতে পারে। আপনারা আমার ক্ষমা করে দেন। আমি একটা এতিম মানুষ, আমার একটা ভাই বোন নাই। আপনারা জানেন যে একটা ভাই যদি কোনো কারণে একটা বিপদে ওরে বইলে অনেক দোয়া করে, আল্লাহ আমার ভাইটা আপনি উদ্ধার করে দেন। কিন্তু আমার এই দোয়া করার মতো মানুষ নেই। আমার কাকা যে কথা কইছে, আমার কাকা আমার বাপ, উনি যে ইয়ারা করছে, করার পর তারপরেও আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি। আপনি আজকে বলতে পারেন যে আমি নির্বাচন করতেছি বলে, তা না, এটা আমার শেষ হইতে পারে। এই বক্তৃতাটা আমার জীবনের শেষ বক্তৃতা হইতে পারে। আপনারা আমাকে হাত জোর করে আমি অনুরোধ করতেছি, আপনারা আমার ক্ষমা করে দেন। এক। দুই নম্বর হলো, যেহেতু নির্বাচনটা আপনারা পরিচালনা করবেন, আমার অন্তত প্রত্যেক গোষ্ঠীর থেকে মুরব্বী হিসাবে যে যেই কোনো স্টেজের লোক হোক আমার পাঁচজন করে দেন। আমি বিভিন্ন ওয়েতে তাদেরকে আমি ইউনিয়ন ভিত্তিক পাঠাই দেবো। আমার দুই তিনজন ছেলে থাকবো আর আপনারা পাঁচজন করে দিয়ে দেন। আমি এগারো দিনে এগারো বারো দিন যাই আছে এটা আমি ইনশাআল্লাহ কমপ্লিট করে দেবো। এই জিনিসটাই আমার আর বলার কোনো কিছু নেই। আসসালামু আলাইকুম।
ভোট হয় না, খাম গেলে করে ভোট হয় না, খাম গেলে করে ট্যাম কেমন যাক, খাম গেলে ভোট হয় না, খুব কঠিন জিনিস। যদি এইবার যদি কোনো কারণে পিছলা, আর তো আর জায়গা কো, আর জায়গা আছি না, আমরা জায়গা নাই। দয়া করে আমি বলবো ক্যান্ডিডেট যারা আসিফ চৌধুরী, আর তারা এটা লোকের সংশ্লিষ্টতা আছে অত্যন্ত ঘনিষ্ঠভাবে, অত্যন্ত সুচারুভাবে দুই চার পাঁচ দিন দশ দিন যে সময়টা আছে বুড়িচং থানাটা প্রত্যেকটি গ্রামে।
আসিফ চৌধুরী ভাইস চেয়ারম্যান নির্বাচনের সম্পর্কে যে উদারত মন দেখাচ্ছে, সেইভাবে আপনারা কাজ করবেন, সে আমাদের বিশ্বাস আছে। আপনি আমি একটা কথা বলতে চাই, এই জগৎপুরে এই জগৎপুরের নয় হাজার ভোট আছে। এরশাদ মেম্বার সাহেব একটা প্রস্তাব রেখেছে, আপনারা এই নয় হাজার মানুষ ভোটার, আপনারা আসবেন আসিফ চৌধুরীকে বইয়ের মার্কায় ভোট দেওয়ার জন্য। আমি আপনাদের সাথে বিনীতভাবে অনুরোধ করছি।
জন্য আপনাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর দ্বিতীয় হলো, আমার ভাতিজা আসিফ এই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করলো। হয়তো অদূর ভবিষ্যতে তার নির্বাচন সম্পর্কে কোনো ধারণাই ছিল না, বা আমার বাপ দাদার কোনো নির্বাচন সে দেখছে না। তো সুতরাং আসিফ আমার ভাতিজা, সে ছেলে মানুষ, নির্বাচনে এই প্রথম অংশগ্রহণ করতে, তার আচরণে তার ব্যবহারে যদি আপনারা কেউ মন কষ্ট করে থাকেন বা তার আপনাদের কাছে আমি আল্লাহর হস্তে আমি ক্ষমা প্রার্থনা করছি, আপনারা মাফ করে দেবেন তাকে এবং তাকে সঠিক পথে চালিত করার জন্য আপনারা যে মূল্যবান বক্তব্য আপনারা যথাসময় দিবেন।
কেটে গেছে। আল্লাহর উপর ভরসা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ইনশাল্লাহ উনত্রিশ তারিখ সর্বস্তরের জনতা উপস্থিত হয়ে জামাত, বিএনপি এবং যত দল আছে দল মত নির্বিশেষে আমার গ্রামের ইজ্জত রক্ষার্থে ওই পুরানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার লক্ষ্যে সবাইকে নির্বাচনী মাঠে উপস্থিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
নেতৃত্ব দেয়, তারা একটা কমিটি করে দেয়, গ্রামের একটা কমিটি করে তারা ভোট চাইব। কমিটি করলে তাদের সাথে আলোচনা করবেন, আলোচনা করে তারা যারা নাম দেয় তার সাথে যোগাযোগ করে তা আমরা যাইবেন। দয়া করে গ্রামের বাইরে কোনো লোক যাইবেন না, দয়া করে। আমাদের গ্রামের ঐতিহ্য রাখার জন্য আমরা যা করার লাগে এই গ্রামের ঐতিহ্য রাখার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই একমত।
আসিফ ভাইয়ের জগৎপুরে গেল।